চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো দুপুরবেলা ভাত খেয়ে শোয়ার পর আমার কোলের মধ্যে শুয়ে ঘুমাচ্ছে কি সুন্দর করে। তো যেমনটা হয়েছিল আজকে সকালের কাজবাজ সেরে আজকে আমার আইব্রুটাকে ফিল আপ করতে বসেছিলাম। অনেক দিন ধরে আমি আইব্রুটা ফিল আপ করিনি, প্রায় দু মাস হয়ে গেছে। আর আমার আইব্রুটা খুব বাজে শেপ হয়ে গেছিলো। আমি আইব্রুটা আবার সুন্দর শেপ আনার জন্য দু মাস ধরে আইব্রু করিনি। তো স্নান করার আগে আইব্রুটা শেপ করে নিয়ে চলে গেছিলাম স্নান করতে। আর আমি কিন্তু যবে থেকে আইব্রু করা ধরছি তবে থেকে আমি ব্লেড দিয়েই করি। আর আমার হাতের হলুদটা দেখছো, সকালবেলা তুলসী মধু আর হলুদ রস করে আমি খেয়েছিলাম। আমার যে কাশি হচ্ছে সব সময়। আর স্নান করে এসে আমি রেডি হচ্ছি, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাবো তাই। আর স্কুল থেকে ফেরার পর আমি সবজি কাটতে বসেছি। আর এই যে দেখো এটা কি ওটা কি ওখানে কি আছে সব কিছু ওটার জানা চাই। ঘুরে ঘুরে এসে আমার গায়ের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা কি ওটা কি সারাক্ষণ করছে। দেখো আমি সবজি কাটছি আর ওটা আমার চারপাশে চরকির মতো ঘুরঘুর ঘুরঘুর করছে। শেষমেশ এসে আমি যে ভিডিও করছি সেটাও পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর এদিকে আমি রান্না করছি, ভাত বসিয়ে দিয়েছি, সবজি কাটছি আর ওটার সাথে এই চালাকি মারছি। দেখো আবার তেজ করে গিয়ে হারমোনিয়ামের ওপর বসে আছে। ভাত খেতে ডাকছি কিছুতেই আসবে না। ওটার জন্য আগে ভাত দিয়ে দিয়েছি, দিয়ে আমিও ভাত খেতে বসবো, খিদে পেয়ে গেছে। রান্না আমার হয়ে গেছে কমপ্লিট। আর আজকে রান্না করেছিলাম বাঙস মাছের ঝাল। ভিডিওতে তোমরা দেখলে পুরুল বা ধুন্দুল তোমরা যেটাই বলো না কেন তার তরকারি। আর আজকে আমি খাওয়া দাওয়ার পর আমার কুটুসের জন্য যে ঘাসগুলো এনেছিলাম সেই ঘাসগুলো বাছতে বসবো, যাতে পোকা না থাকে ওর জন্য।